আসসালামু আলাইকুম, এসএসসি 2025 ব্যাচ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলা প্রথম পত্রের সুভা গল্পটি নিয়ে আলোচনা করব। সুভা গল্পটি লিখেছেন আমাদের কবি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন 25শে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন 25শে বৈশাখ 1268 সালে। এটা হচ্ছে বাংলা সন, ইংরেজি 7ই মে 1861 খ্রিস্টাব্দ। তিনি কলকাতার জোড়াসাঁকো গ্রামের ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার মৃত্যু 22শে শ্রাবণ 1348 সাল, 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। এক্ষেত্রে আমাদের স্টুডেন্টদের মধ্যে সাধারণত আমাদের ঝামেলা হয়ে থাকে যে তার মৃত্যুসাল জন্মসাল নিয়ে। যেহেতু তার জন্মসাল হচ্ছে জন্মসাল, মৃত্যুসাল বাংলা এবং ইংলিশ দুইটাই আমাদের মনে রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা অনেক নিজেদের মধ্যে অনেক ঝামেলা সৃষ্টি হয়। কিভাবে দেখো, বৈশাখ মাস তার হচ্ছে মৃত্যুসাল মনে রাখা একটা সহজ ট্রিক্স আমি বলে দিচ্ছি। তার মৃত্যু থেকে মানে মৃত্যু জন্মসাল থেকে মৃত্যুসাল মনে রাখা সহজ ছিল 3 মাস। বৈশাখের পর থেকে 3 মাস, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, 3 মাস পর তার মৃত্যু। অবশ্যই ডেটটা মনে রেখো, 25শে, বাংলা হচ্ছে 25, আর বাংলার হচ্ছে প্রথম জন্ম হচ্ছে 25, মৃত্যু হচ্ছে 22। জন্ম 25, মৃত্যু 22। বৈশাখ শ্রাবণ, বৈশাখ শ্রাবণ, বৈশাখ থেকে 3 মাস পর হচ্ছে তার মৃত্যু মাস। এক্ষেত্রে হচ্ছে সবচেয়ে প্যাচটা আমাদের ঝামেলাটা হচ্ছে কোন ক্ষেত্রে ঝামেলাটা হচ্ছে, ঝামেলাটা হচ্ছে হলো তার সালগুলোতে। সালগুলোতে সাধারণত সমস্যা হয়ে থাকে, যে কারণে সালগুলোতে তোমাদের হচ্ছে মনে রাখবে হচ্ছে 68 48, 68 48। তার জন্মটা হচ্ছে 68-তে এবং মৃত্যু হচ্ছে 1348। 1268-তে তার জন্ম এবং 1348-এ তার মৃত্যু। ইংরেজি ক্ষেত্রেও সহজ হিসাব হচ্ছে মে থেকে 3 মাস, মে থেকে 3 মাস হচ্ছে আগস্টে, মে থেকে 3 মাস হচ্ছে August, May, June, July, August. সেক্ষেত্রে তোমাকে এটা সহজ হিসাব হচ্ছে দুইটাই 7ই মে, দুইটাই 7ই মে, 7ই আগস্ট, দুইটাই 7ই মে, 7ই আগস্ট। এর ফলে তোমাদের এখানে ডেটের কোনো সমস্যা হবে না, কারণ দুটাতে হচ্ছে তার সেম দিন, 7ই আগস্ট, 7ই মে। খালি এখানে আমরা তোমাদের একটু সমস্যা হবে যে তোমাদের সালটা মনে রাখতে একটু সমস্যা হয়ে যাবে। সেভাবে সেক্ষেত্রে তোমরা মনে রাখতে পারো এটাও 61, এটা 61, এটা 41, 61, 41। এক্ষেত্রে হচ্ছে তোমাদের 68, 48, এক্ষেত্রে হচ্ছে 61, 61, 41।
1861 1941। তিনি কলকাতার জোড়াসাঁকো গ্রামের ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন। ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন। তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। পিতা, তার পিতা হচ্ছে, তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তার পিতাকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পিতামহ বা দাদা, আমরা যাকে দাদা বলে থাকি, ওই সময় যারা পিতামহ বলে থাকতো, তার পিতামহের নাম হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এই ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু এগুলো কিন্তু কোশ্চেন আসছে। এগুলো যেমন তোমার এই ডেট বা দিবসগুলো হচ্ছে তোমার বিগত সালের ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ড 23, তারপর হচ্ছে তোমার ঢাকা বোর্ড 23, তারপর হচ্ছে তোমার ঢাকা বোর্ড 23 আসছে, তারপর তোমার হচ্ছে দিনাজপুরে আসছে, দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড 20-এর কিছু কোশ্চেন আসছে। এরকম এই তার জন্মসাল দিয়ে প্রতি বছরই কোশ্চেন আসে। 24 সালে সেরকম ভাবে আসে নাই, 24 সালে কয়েকটা কোশ্চেন তোমার, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলো কবিতা বা তার অনেকগুলো লেখক গ্রন্থ আমরা পড়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে হয়তো সুভা থেকে আসেনি, কিন্তু অন্য কোনো না কোনো কাছ থেকে 24 সালও কোশ্চেন আসছে। ঢাকা রবীন্দ্রনাথ ঠাকুরের কবি মানে পরিচিতি নিয়ে তোমার 24 সালও কোশ্চেন আসছে। তো বলতে পারি আমরা ঢাকা বোর্ড 24-এও কোশ্চেন আসছে, কিন্তু ঢাকা বোর্ড 24, ঢাকা বোর্ড 24-এও কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোশ্চেন আসছে। তার উল্লেখযোগ্য রচনা, তার উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে হচ্ছে মানসী, সোনার তরী, সোনার তরী, কল্পনা, বলাকা, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, ডাকঘর, বিসর্জন, গল্পগুচ্ছ ইত্যাদি। তার আরো বহু উল্লেখযোগ্য রচনা রয়েছে, তার মধ্যে এইগুলো হচ্ছে উল্লেখযোগ্য, আমরা এগুলোকে উল্লেখযোগ্য বলে থাকি। তোমরা এগুলো পড়ে শেষ করতে পারবে না, এখানে কিছু কিছু আছে যেগুলা তোমরা মনে রাখবে। এগুলো দিয়ে অনেক সময় কোশ্চেন আছে ঢাকা বোর্ড বলো বা বিভিন্ন বোর্ডে, যেমন বিগত সালের কিছু কিছু কোশ্চেন আসছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা গ্রন্থের নাম দিয়ে বলছে যে কয়েকটা গ্রন্থকে অপশনে দিয়েছে কিছু কিছু গ্রন্থ, যেমন ধরো সোনার তরী বা হচ্ছে কল্পনা বা এরকম আরো কয়েকটা কবির গ্রন্থের নাম দিয়ে বলেছে যে এখানে রবি ঠাকুরের বা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনটি। তো সেই ক্ষেত্রে তোমাকে এগুলো মনে রাখতে হবে, এগুলো উল্লেখযোগ্য। এই কিছু কিছু যেগুলো আছে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য, যার ফলে এগুলো যদি তুমি মনে রাখতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার পরীক্ষার এমসিকিউ তো অনেক ইজি হয়ে যাবে। আরেকটা হচ্ছে বিশেষ অর্জন, রবি ঠাকুরের বিশেষ অর্জন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে সবাইকে, এটা সবাইকে মনে রাখতে হবে। এটা প্রতি সালে প্রতি বছর ঢাকা বোর্ড 23, তারপর হচ্ছে তোমার চিটাগাং বোর্ড 23, এরকম তোমার বিভিন্ন বছরে, এছাড়াও তোমার নানা সময় তোমার প্রতি বছরই বলতে গেলে প্রতি বছর 24-এও কিন্তু কোশ্চেন আসছে, ঢাকা বোর্ডে 24-এও, ঢাকা বোর্ডে কিন্তু 24-এও কিন্তু কোশ্চেন আসছে, ঢাকা বোর্ড 24-এও কিন্তু কোশ্চেন আসছে যে তার নোবেল নিয়ে, তার নোবেল, তার বিশেষ অর্জন কিন্তু নোবেল। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ অর্জন কিন্তু নোবেল। কেননা এশিয়ার মধ্যে কিন্তু সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন। আর এশিয়ার মধ্যে সর্বপ্রথম সাহিত্যে, তিনি কিন্তু সাহিত্যে সর্বপ্রথম নোবেল পেয়েছিলেন। তিনি কিসের জন্য নোবেল পেয়েছিলেন? তিনি কিসের জন্য নোবেল পেয়েছিলেন? গীতাঞ্জলি। এখানে অনেক সময় ইংলিশও আসতে পারে, বাংলাও আসতে পারে, যেমন গীতাঞ্জলি, গীতাঞ্জলি কাব্যের জন্য, অথবা ইংলিশে অনেক সময় এমসিকিউতে আসে Gitanjali, song offerings, song offerings. তিনি কত সালে? এটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 1913, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা সবাই দাগিয়ে রাখবে কিন্তু। এটা কিন্তু এমসিকিউতে অবশ্যই অবশ্যই আসে। এগুলো প্রতি বছর এমসিকিউতে পাবে, এমসিকিউ না হয় সিকিউ, যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই পাবে যে তিনি কত সালে কিসের ভিত্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। অনেক সময় নোবেল পুরস্কার বলে দেয় গীতাঞ্জলি, বা অনেক সময় তোমাকে নাও বলে দিতে পারে, অনেক সময় তোমাকে জাস্ট জিজ্ঞেস করবে যে কত সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এটা মাস্ট মোর ইম্পর্টেন্ট, এটা পড়ে রাখবে। তার বিশেষ তথ্য আরেকটি হচ্ছে, তার বিশেষ তথ্য হচ্ছে 15 বছর বয়সে বনফুল প্রকাশ করেন। তিনি 15 বছর বয়সে তার বনফুল কাব্যটি প্রকাশিত হয়েছিল। তিনি এই দয়া করে ভাইয়ারা তোমরা খাতায় এগুলো লিখে রাখবে, তোমাদের শর্টকাট, এগুলো শর্টকাটে মনে রাখার জন্য তোমাদেরকে আমি শর্টকাট একটা চার্টের মতো করে দিচ্ছি, যাতে তোমরা সহজেই জিনিসগুলো মনে রাখতে পারো। আসো আমরা নেক্সট টপিকে আলোচনা করি। আসেন আমরা এখন পাঠ পরিচিতি দেখি। পাঠ পরিচিতিতে উৎস, উৎস হচ্ছে গল্পগুচ্ছ থেকে সুভা গল্পটি সংকলিত হয়েছিল। কোন গল্পগুচ্ছ থেকে গল্পগুচ্ছ মানে কোন কবিতা কাব্যগ্রন্থ থেকে গল্পগুচ্ছ কাব্যগ্রন্থ থেকে সুভা গল্পটি সংকলিত হয়েছিল। প্রধান চরিত্র, এখানে প্রধান চরিত্রকে সুভা বা সুভাষিনী, সুভা বা সুভাষিনী বাক প্রতিবন্ধী নিঃসঙ্গ বা নিঃসঙ্গ কিশোরী, যে পরিবার ও সমাজে অবহেলিত হয়ে প্রাণী ও প্রকৃতির সঙ্গে সখ্যতা গড়ে তোলে। এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য রেখেছি এবং এখান থেকে অনেক বোর্ড কোশ্চেন আসে, অনেক অনেক বোর্ড কোশ্চেন আসে। তো এখানে মেইন কথাগুলো বলি আগে। এখানে প্রধান চরিত্র হচ্ছে সুভাষিনী। সুভাষিনীকে ঘিরেই অর্থাৎ সুভাকে ঘিরেই হচ্ছে সুভা গল্পটি মূল কাহিনী। তো সুভা হচ্ছে, সুভার এখানে সুভার দুই বোন সুকেশিনী, এখানে সুভার দুই বোন, এখানে এখানে দেখতে পাচ্ছেন সুভার দুই বোন সুকেশিনী, সুহাসিনী। তারা তাদের বিয়ে হয়ে যায়, তাদের ভালো পরিবারে বিয়ে হয়ে যায় এবং এরপরে সুভা দিন দিন বড় হতে থাকে, আস্তে আস্তে সে বেড়ে উঠতে থাকে, সবার আদরে সে বেড়ে উঠতে থাকে। তার বাবার পছন্দের মেয়ে ছিল সুভাষিনী অর্থাৎ সুভা, কেননা সুভা কথা বলতে পারতো না এবং তার মা মনে করতো যে সুভা তার মায়ের কোনো কলঙ্কের ফলে সুভার এই অবস্থা।
যার ফলে সুভার সাথে যেহেতু সে কথা বলতে পারতো না সুভা, যার ফলে সমাজের মানুষ তার সাথে সেরকম বন্ধুত্ব করতো না বা এড়িয়ে এড়িয়ে চলতো। সেক্ষেত্রে সুভার কাছের বন্ধু ছিল হচ্ছে, সেক্ষেত্রে সুভার কাছের বন্ধু ছিল হচ্ছে দুটি গাভী। সুভার কাছের বন্ধু ছিল দুটি গাভী, যাদের নাম সর্বশী ও পাঙ্গলি, যাদের নাম সর্বশী এবং পাঙ্গলি। দয়া করে ভাই এই জিনিসগুলো একটু লিখে নাও, লিখে নিলে আপনাদের জন্য অনেক উপকার হবে, কেননা এগুলো আসলে শর্টকাটে আপনাদের জন্য একটা নোট করে রাখা হয়েছে, যাতে আপনারা খুব সহজেই এই জিনিসগুলো দেখলে আপনাদের মাথায় খুব তাড়াতাড়ি ক্যাচ করে ফেলে। আর এই যেহেতু আমি বারবার বলছি, আপনারা আমার সাথে একটু দয়া করে বারবার বলেন, তাহলে এই ক্ষেত্রে আপনাদের জিনিসগুলো খুব ইজিলি মুখস্থ হয়ে যাবে। তো আসেন এখন আমরা দেখি সুভা নিয়মিত তিনবার, সুভা নিয়মিত কয়বার? সুভা নিয়মিত তিনবার গোয়াল ঘরে যেত। সুভা নিয়মিত কয়বার গোয়াল ঘরে যেত? সুভা নিয়মিত তিনবার। এই কোশ্চেনগুলো কিন্তু এমসিকিউর জন্য very very important, very very important. Star দিয়ে দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু ভেরি ভেরি, এগুলো কিন্তু ঢাকা বোর্ড, যেমন বোর্ডগুলো আমি লিখে দিচ্ছি, বোর্ডগুলো এখানে লেখার জায়গা আমি লিখে দিচ্ছি। ঢাকা বোর্ড 23, তারপর হচ্ছে 22, তারপর হচ্ছে আপনার চিটাগাং বোর্ড 23, 22, তারপর হচ্ছে 24, হ্যাঁ ঢাকা বোর্ডে 24-এও সুভার কোশ্চেন আসছে। তারপর আপনার হচ্ছে সিলেট বোর্ড 23। সুভা কিন্তু এবার আপনাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট, সুভা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনাদের এমসিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। কারণ যেহেতু 23-24 সালে অল্প কিছু কোশ্চেন আসছিল সুভার থেকে, যে 23 সালে কিন্তু অনেক, 23 সালে বলতে গেলে প্রতিটা কোশ্চেনই সুভার থেকে আসে, প্রতিটা বোর্ডের কোশ্চেন সুভার থেকে আসছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এবার যারা 25-এ পরীক্ষা দেবেন আপনাদের জন্য সুভা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুভা গল্পটা একটু মনোযোগ দিয়ে দেখি। এখানে সুভার আনুগত্য, সুভার প্রতি যথেষ্ট আনুগত্য প্রকাশ করত ছাগল এবং বিড়াল শাবক। এখানে সুভার প্রতি আনুগত্য প্রকাশ করত ছাগল ও বিড়াল শাবক। সুভার কাছের দুটো বন্ধু ছিল, যার নাম ছিল কি, দুটো গাভী ছিল যার নাম, এটা কিন্তু সুভার অনেক কাছের বন্ধু ছিল, যার নাম ছিল কি সর্বশী এবং পাঙ্গলি, যার নাম ছিল সর্বশী এবং পাঙ্গলি। কি নাম ছিল? সর্বশী এবং পাঙ্গলি। এরপর সুভা নিয়মিত কতবার, সুভা নিয়মিত কতবার গোয়াল ঘরে যেত? সুভা নিয়মিত কতবার গোয়াল ঘরে যেত? তিনবার। সুভা নিয়মিত তিনবার, প্রতিদিন সে তিনবার গোয়াল ঘরে যেত তার বন্ধুদের সাথে দেখা করতে। এছাড়াও সুভার প্রতি যথেষ্ট অনুগত প্রকাশ করতো ছাগল ও বিড়াল। সুভার প্রতি অনুগত প্রকাশ করতো ছাগল ও বিড়াল শাবক, ছাগল ও বিড়াল শাবক।
মাতা সুভাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করতেন। যেটা বললাম, মাতা সুভা, তার মা, সুভার মা মনে করতো যে এটা তার কলঙ্কের ফল, যার ফলে সুভার এই অবস্থা। এবং সুভার পিতার নাম কি? এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সুভার পিতার নাম কি? সুভার পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। এরপর আসি সুভাতে যে গ্রামে থাকতো গ্রামের নাম কি? চণ্ডীপুর। সুভা যে গ্রামে থাকতো গ্রামের নাম কি? চণ্ডীপুর। ভাই এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট এইবারের জন্য, এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এগুলো যদি আপনারা যদি মনে না রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা ফেল হয়ে যাবেন। আপনাদের এই জিনিসগুলো এমসিকিউর জন্য আপনাদের অনেক অনেক ইম্পর্টেন্ট এইবারের জন্য। এইবার সুভা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেহেতু গতবার 2, 4, 5টা কোশ্চেন আসছে 24-এ ঢাকা বোর্ড, আমি লিখে দিচ্ছি, এগুলো শেষ করে আমি লিখে দিচ্ছি ঢাকা বোর্ড চিটাগাং বোর্ড কি কোশ্চেন আসছিল আমি বলে দিচ্ছি। তো সুভার প্রতি যথেষ্ট অনুগত করতো। এরপরে সুভার আরেকটি বন্ধু ছিল, এরপরে সুভার আরেকটি বন্ধু ছিল যার নাম ছিল প্রতাপ। যার নাম কি ছিল? প্রতাপ। প্রতাপ মাছ ধরা ব্যস্ত। প্রতাপ কি করতো? প্রতাপের প্রধান শখ ছিল, প্রতাপের প্রধান শখ ছিল কি? প্রতাপের প্রধান শখ ছিল হচ্ছে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ ছিল হচ্ছে ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ কি ছিল? ছিপ ফেলে মাছ ধরা। যার ফলে প্রতাপ যখন মাছ ধরতো সুভা নদীর পাড়ে বসে থাকতো। সুভার আরেকটি সঙ্গীর পছন্দের জায়গা ছিল হচ্ছে নদীর পাড়। সুভা নদীর পাড়ে বসে থাকতো। তো প্রতিদিন যখন প্রতাপ মাছ ধরার জন্য নদীর পাড়ে আসতো বা ছিপ ফেলে মাছ ধরতো, বসে থাকতো, মাছ আসতো না বা মাছের জন্য অপেক্ষা করতো, সেক্ষেত্রে সুভা বসে থাকতো। এই ক্ষেত্রে আস্তে আস্তে সুভা প্রতাপের সাথে তার ভালো সম্পর্ক হয়েছে, যেটা তার বন্ধুত্বের, সুভার একটা ভালো বন্ধু হয়ে যায় প্রতাপ। যার ফলে প্রতাপের মাছ ধরার বা মানে প্রতাপের মাছ ধরার শব্দহীন বন্ধু ছিল সুভা। প্রতাপ অপরাহ্নে নদীর তীরে মাছ ধরায় নিযুক্ত থাকতেন। প্রতাপ অপরাহ্নে নদীর তীরে মাছ ধরায় নিযুক্ত থাকতো। সুভাকে প্রতাপ সু বলে ডাকতো। সুভাকে প্রতাপ তার ডাকনাম দিয়েছিল সু, সু বলে প্রতাপ ডাকতো। এগুলো কিন্তু ভাই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য। তারপর সুভা জলকুমারী হওয়ার ইচ্ছা পোষণ করণে প্রতাপকে আশ্চর্য করার জন্য সুভা এখানে বলছে, এখানে সুভা জলপরী হওয়ার ইচ্ছা পোষণ করেছেন। কেন? কেননা সুভা এখানে চেয়েছেন যে তার বন্ধু প্রতাপ প্রতিদিন মাছের জন্য বসে থাকে, ছিপ ফেলে অনেক সময় মাছ আসে না। সেক্ষেত্রে সুভা এছাড়াও প্রতাপ কোনো কাজ করে না, প্রতাপ কোনো কাজ করে না, প্রতাপ সবসময় খালি মাছের ছিপ নিয়ে বসে থাকে নদীর পাড়ে। সেক্ষেত্রে সুভার একটা শখ ছিল যে তার বন্ধুর জন্য কিছু করা। সেক্ষেত্রে সুভা চেয়েছিল যে সে যদি সে যদি জলকুমারী হওয়ার, সে যদি জলকুমারী হতে পারে, সে যদি কোনোদিন জলকুমারী হতে পারতো বা হতে পারে, সেক্ষেত্রে সে নদীর তলদেশে যাবে, তলদেশে গিয়ে সে অনেক খনিজ বা অনেক খনিজ মানে স্বর্ণ মুদ্রা যা আছে সে নিয়ে আসবে, সে প্রতাপকে নিয়ে সেই রাজ্যে নিয়ে যাবে। এটা ছিল সুভার একটা স্বপ্ন যে প্রতাপকে সে তার বন্ধু মাছ ধরার জন্য বসে থাকে বা তার এত কষ্ট, সে অভাব, সে কিছু করে না, মানে অভাব বলতে কি তার সে কিছু করে না, সেই ক্ষেত্রে এটা ছিল সুভার একটা ইচ্ছা। এরপর হচ্ছে শুক্লা দাদি শরীর, শুক্লা দ্বাদশীর রাতে নদীটাতে সস্প শয্যায় লুটিয়ে পড়ে। কে লুটিয়ে পড়েছিল? এটা হচ্ছে সুভা লুটিয়ে পড়েছিল। কেন লুটিয়ে পড়েছিল? কারণ সুভা দিন দিন বড় হচ্ছিল। সুভা যত দিন দিন বড় হচ্ছিল, সেক্ষেত্রে সুভার একটা বিয়ের আলোচনা আসে, মানুষের এলাকাবাসী বলতে থাকে যে সুভা বড় হচ্ছে, সুভার বিয়ে হবে না। মানে এটা হচ্ছে লোক আমাদের সমাজে যে ক্ষেত্রে মানুষের এটা বলে থাকে সমাজে, একটা মেয়ে মানুষ হলেই বড় হলেই যে বিয়ে দিলে ঝামেলা শেষ, বিয়ে দিলে চলে যাবে। এটা হচ্ছে যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, মানে সুভা যেহেতু গ্রামে থাকে, সেই ক্ষেত্রে গ্রাম অঞ্চলের মানুষ, সুভার বাবার কিন্তু অর্থ সম্পদ ভালো ছিল, তার অর্থ সম্পদের কোনো সমস্যা ছিল না, সে সচ্ছল ছিলেন। কিন্তু লোক কথার ভিত্তিতে সুভার বাবা সিদ্ধান্ত নেয় যে সে এমনও মাঝখানে এমনও করেছিল, তো তোমরা যেটা গল্পে দেখেছো যে তিনি এমনও করেছিল, সে শহর মানে গ্রাম থেকে শহরে চলে গেছিল, কিছুদিন শহরে ছিলেন, মানে মানুষের কথায় সে বিরক্ত হয়ে গিয়েছিলেন। কেননা তারা বারবার সুভার মানে সবসময় মানুষের মুখে শুনতো সুভার বিয়ে হবে না, এটা সেটা মানুষ বলতেই থাকতো। সেক্ষেত্রে সুভার বাবা সব সিদ্ধান্ত নেয় যে সুভাকে নিয়ে তার পরিবারকে নিয়ে সুভা, সুভার মা, সুভার বাবা শহর অঞ্চলে চলে যাবে, মানে কলকাতার দিকে চলে যাবে। যার ফলে শুক্লা দ্বাদশীর রাতে নদীর রাতে সস্প শয্যায় লুটিয়ে পড়েন সুভা। যেই রাতে যাওয়ার কথা ছিল সেই রাতে সেই নদীর রাতে শুয়ে সর্বশয্যায় লুটিয়ে পড়ে। সুভা প্রথমে তার বিয়ের সংবাদ পায় প্রতাপের কাছ থেকে। সুভা প্রথমে তার বিয়ের সংবাদ পায় প্রতাপের কাছ থেকে। এক্ষেত্রে সুভা প্রথমে যখন সে যাওয়ার তার যে কথাটি, যে তার বাবা মা তাকে নিয়ে শহর অঞ্চলে চলে যাবে বা অন্যত্র চলে যাবে, সেই ক্ষেত্রে যখন এই কথাটি প্রতাপের কানে যায়, মানে প্রতাপ যখন জানতে পারে, তখন প্রতাপ সুভাকে বলে কি যে সুভা তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি কি আমাদেরকে ভুলে যাবে বিয়ে করলে? তো প্রতাপের কাছ থেকে সুভা প্রথম বিয়ের সংবাদটি পেয়ে থাকে। আসেন আমরা পরের টপিক দেখি, আলোচনা করি।
আসেন এখন আমরা কিছু শব্দার্থ দেখি। শব্দার্থ বলতে হচ্ছে আমরা এখানে দেখেছিলাম যে শুক্লা দ্বাদশীর রাতে, শুক্লা দ্বাদশ জিনিসটা কি, শুক্লা দ্বাদশী জিনিসটা কি? শুক্লা দ্বাদশী অর্থ হচ্ছে, শুক্লা দ্বাদশী অর্থ হচ্ছে চাঁদের 12তম দিন। শুক্লা দ্বাদশী অর্থ হচ্ছে চাঁদের 12তম দিন। শুক্লা দ্বাদশী অর্থ হচ্ছে চাঁদের 12তম দিন। এটা বারবার বলছি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবার পরীক্ষায় আসার সম্ভাবনা আছে এটা। শুক্লা দ্বাদশী অর্থ কি? শুক্লা দ্বাদশী অর্থ হচ্ছে চাঁদের 12তম দিন, চাঁদের 12তম দিন। ঝিল্লির বরপূর্ণ, ঝিল্লির রপূর্ণ, ঝিল্লির রপূর্ণ, ঝিল্লির রপূর্ণ অর্থ হচ্ছে ঝিঝি পোকার শব্দে মুখর, ঝিঝি পোকার শব্দে মুখর, ঝিঝি পোকার শব্দে মুখর। তুমি অর্থ হচ্ছে ক্ষীণ বা সুগঠিত অঙ্গ বিশিষ্ট। এছাড়া হচ্ছে কৃষ্ণ হচ্ছে গাছের নতুন পাতা। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। এছাড়া এখানে ইম্পর্টেন্ট কিন্তু এই দুটো কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, বা এটাও ইম্পর্টেন্ট, এটাও কম ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। সবাই একটু দয়া করে এগুলো লিখে নেবেন, কারণ এই জিনিসগুলো পরীক্ষায় এবার আসা অনেক সম্ভাবনা রয়েছে। কেননা গতবার যেহেতু সুভা থেকে ওরকম ভাবে 2-3টা বোর্ডে কোশ্চেন এসে ওরকম কোশ্চেন আসেনি, সেক্ষেত্রে এবার কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য বারবার করে বলছি সুভা কিন্তু ইম্পর্টেন্ট এবার, যেহেতু 23 সালের বোর্ড কোশ্চেন, 23 সালের যে পরীক্ষা, 23 সালের যে বোর্ড পরীক্ষা, সেখানে কিন্তু প্রতিটা বোর্ডেই বলতে গেলে প্রতিটা বোর্ডেই কোশ্চেন, যেমন দেখতে পাচ্ছেন Dhaka board, Chittagong board, Sylhet board, Comilla মানে কুমিল্লা বোর্ড, বর্তমানে তো কে বা সি যেটাই বলেন না কেন, কুমিল্লাকে কে বা সি যেটাই বলেন না কেন, কুমিল্লা বোর্ড 23, কুমিল্লা বোর্ড 23, বরিশাল, ময়মনসিংহ বোর্ড, যশোর বোর্ড, প্রতিটা বোর্ডেই 23 সালের প্রতিটা বোর্ডেই মানে অবশ্যই কোশ্চেন আসছে। সুভার থেকে এমসিকিউ আসছেই আসছে, এমসিকিউ সিকিউ সবসময় আসছেই আসছে। তো এবার যেহেতু 24 সালের দুইটা বা তিনটা বোর্ড থেকে আসছে, দুইটা বোর্ড তিনটা বোর্ড থেকে আসছে, Dhaka board, Chittagong board, Barishal board, তিনটা বোর্ড থেকে আসছে। তো এবার কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি, এবার কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি, যে মানে আসার সম্ভাবনা বেশি, কেননা সুভার এবার গল্পটা কিন্তু ইম্পর্টেন্ট, এই জন্য বারবার করে বলছি। যেহেতু মাঝখানের 24 সালে ওরকম ভাবে কোশ্চেন আসেনি, তো 25 সালে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তো আসেন আমরা এখন যে গল্পে একটা সারাংশ বলে দিই। সারাংশ হচ্ছে হলো সুভা গল্পের মূল চরিত্র হচ্ছে সুভা, অর্থাৎ সুভাষিনীকে নিয়ে। কেননা সুভা কথা বলতে পারতো না, সুভার বাক প্রতিবন্ধী, যার ফলে তার মা মনে করতো এটি তার কলঙ্কের কোনো অভিশাপের ফলে যেটা হয়ে থাকে গ্রাম অঞ্চলে যেটা মনে করেন সেটা। সুভার এখানে দুই বোন ছিলেন, যার নাম ছিলেন হচ্ছে সুকেশিনী আর সুহাসিনী। সুকেশিনী এবং সুহাসিনী দুই বোন ছিলেন যাদের বিয়ে হয়ে গিয়েছিল, এরপর তার সুভার পিতার নাম কি? সুভার পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। গ্রামের নাম সুভা যে গ্রামে থাকতো সেই গ্রামের নাম কি? গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। গ্রামের নাম কি? চণ্ডীপুর।
মাতা সুভাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করতেন। মাতা সুভাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করতেন। গোয়ালের সুভার দুটি বন্ধু ছিল। সুভার দুটি বন্ধু ছিল। সুভার দুটি বন্ধু ছিল, যার সুভার দুটি বন্ধু ছিল, যে দুটি হচ্ছে গাভী, গোয়ালের গাভী, গোয়ালের দুটি গাভী, সর্বশী, সর্বশী ও পাঙ্গলি, সর্বশী ও পাঙ্গলি, সর্বশী ও পাঙ্গলি, সর্বশী ও পাঙ্গলি। সুভা নিয়মিত, সুভা নিয়মিত, সুভা নিয়মিত তিনবার, সুভা নিয়মিত তিনবার, সুভা নিয়মিত তিনবার গোয়াল ঘরে যেত। সুভা কয়বার গোয়াল ঘরে যেত? এটা কিন্তু কোশ্চেন আসতে পারে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কোশ্চেন আসার মতো খুবই একটা ইম্পর্টেন্ট যে সুভা তিনবার গোয়াল ঘরে যেত, সুভা তিনবার গোয়াল ঘরে যেত। সুভার প্রতি যথেষ্ট অনুগত্য প্রকাশ করতো কারা? সুভার প্রতি অনুগত্য প্রকাশ করতো ছাগল ও বিড়াল শাবক। কেননা বিড়াল শাবক কিন্তু আপনারা গল্পে পড়েছেন যে বিড়াল শাবক সুভার কোলে উঠে বসে থাকতো বা সুভার কোলে ঘুমাতো। তো সেক্ষেত্রে সুভা যেহেতু কথা বলতে পারে না, সুভার খুবই ভালো বন্ধু ছিল কে? প্রকৃতি। সুভার খুব ভালো বন্ধু ছিল কে? প্রকৃতি। সেই প্রকৃতিতে গিয়েই সুভার পরিচয় হয় কার সাথে? প্রতাপের সাথে। কার সাথে? প্রতাপের সাথে। প্রতাপের প্রধান শখ ছিল কি? ছিপ দিয়ে মাছ, ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ ছিল কি? ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপ অপরাহ্নে নদী তীরে মাছ ধরা নিযুক্ত থাকতো। সবসময় প্রতাপ নদী তীরে তাকে পাওয়া যেত। সুভাকে প্রতাপ কি বলে ডাকতো? সুভাকে প্রতাপ সু বলে ডাকতো। সুভাকে প্রতাপ কি বলে ডাকতো? সু বলে ডাকতো। আর গ্রামের মানুষ সুভাকে কি মানে সুভাষিনীকে কি বলে ডাকতো? সুভা বলে ডাকতো। যেহেতু নামটাই, গল্পের নামটাই সুভা। তো আসেন আমরা এখন দেখি সুভার জলকুমারী হওয়ার ইচ্ছা পোষণ করণে প্রতাপকে আশ্চর্য করার জন্য, এটা কিন্তু ঢাকা বোর্ড 23-এ কোশ্চেন আসে, এটা কিন্তু 25-এ আসার জন্য যে কোনো মুহূর্তে আসতে পারে, এই জন্য আমি 2 স্টার দিয়ে রাখছি, এটা 25-এ আসতে পারে। শুক্লাদশীর রাতে নদীটাতে সর্পশয্যায় লুটিয়ে পড়ে। কেননা যখন সুভার বাবা যখন সুভাকে বলছিল যে তিনি অন্য দেশে মানে অন্য কোথাও সুভাকে নিয়ে চলে যাবে, কেননা তার গ্রাম অঞ্চলে সুভার বিয়ে হবে না বা লোকমুখে যে কথা শুনতে পারছিলেন, একটা বাবা হিসেবে সে কখনো এটা মানতে পারছিলেন না, যার ফলে তিনি অন্যত্র চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। সুভা প্রথমে তার বিয়ের সংবাদ পায় প্রতাপের কাছে থেকে। মানে যখন প্রতাপ শুনতে পারে যে সুভা চলে যাবে অন্য কোথাও, সেই ক্ষেত্রে প্রতাপ সুভাকে বলে, মানে দুষ্টামির ছলে আর কি, যে করে হোক সুভাকে বলে যে তুমি চলে যাচ্ছ, তবে তোমার বিয়ে হবে, ভালো কোথাও বিয়ে হবে, বা তুমি বিয়ে হলে আমাদের ভুলে যেও না। এক্ষেত্রে আর এছাড়াও কবি আমাদের এই গল্পের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? কবি আমাদের এই গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমরা যারা আমাদের সমাজের যারা মানে সমাজের আমাদের সমাজে যারা কি বলে, যাদের কোনো বাহ্যিক সমস্যা থাকে, অর্থাৎ যারা কথা বলতে পারে না, অর্থাৎ চলাফেরা করতে পারে না, যাদের কোনো না কোনো সমস্যা থাকে, যাদের শারীরিক সমস্যা থাকে, তাদের প্রতি যে তাদের যে আনুগত্য বা তাদের প্রতি যে আমাদের ভালোবাসা বা তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বা আমাদের মমতা কি রকম হওয়া উচিত, বা তাদের আমাদের সাথে তারা মিশতে চায়, আমরা কেন তাদের সাথে মিশতে পারি না বা মিশতে চাই না। কবি আমাদেরকে বুঝিয়েছেন যে আমরা তাদের সাথে মিশি বা তাদের সাথে আমরা একসাথে থাকার চেষ্টা করি বা মেলামেশা করি বা কথাবার্তা বলার চেষ্টা করি, কেননা তারাও তো আমাদের মতোই মানুষ। আমরা তো খালি মানুষ, আমরা কথা বলতে পারি, তারাও কিন্তু কথা বলতে পারে। তাদের হয়তো ভাষা নেই, যারা যেমন সুভাই যে এখানে বলি, সুভার হয়তো ভাষা নেই, সে কথা বলতে পারে না, কিন্তু তার মনের ভাব তো অন্যভাবে সে প্রকাশ করতে পারে। যেমন তার বন্ধু প্রকৃতি, এখানে তার বড় বন্ধুকে প্রকৃতি, তারপর তার আছে দুটি গাভী বন্ধু, এছাড়াও তার রয়েছে প্রতাপ, তারপরে রয়েছে হচ্ছে তার অনুগতগত ছাগল ও বিড়াল শাবক। তো তারও তো বন্ধু আছে, কিন্তু আমরা মানুষ হিসেবে কেন তার বন্ধু হতে পারছি না বা কেন তার সাথে আমরা মিশতে পারছি না? এই কবি আমাদেরকে বুঝিয়েছেন আমরা যাতে তার সাথে মিশি, তার সাথে কথাবার্তা বলি বা তার সাথে সখ্যতা বজায় রাখতে পারি। কবি আমাদেরকে বুঝিয়েছেন যে একটা অসহায়, মানে অসহায় বলতে কি, কবি বুঝিয়েছেন যে তিনি একটা মানুষ, হয়তো প্রতিবন্ধকতা থাকতে পারে, সেই ক্ষেত্রে তার যে মানুষের সাথে তার দূরত্বর মানে দূরত্ব বিষয়টা, এটা কবি আমাদেরকে বুঝিয়েছেন যে আমরা কখনোই তাদের সাথে দূরত্ব সৃষ্টি না করে তাদের সাথে মিশি বা তার সাথে বন্ধুত্ব করতে পারি। তো কবি আমাদেরকে এটাই বুঝিয়েছেন। তো আমরা আশা করি যে তোমাদের এই জিনিসগুলা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু নিয়ে তোমাদের কোশ্চেন থেকে থাকে, তোমরা বলতে পারো। হ্যাঁ, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর হচ্ছে তোমাদেরকে আরেকটা কথা বলে দেই এখানে, যে এখানে শব্দার্থগুলো বলে দিলাম, এখানে তো এগুলো ছাড়াও তোমাদের অবশ্যই বইতে অবশ্যই অনেক ধরনের মানে আরো শব্দার্থ রয়েছে। তো সব তো আসলে বোর্ডে লিখে তোমাদেরকে শেষ করা যাবে না, অনেক শব্দার্থ। তো সেক্ষেত্রে আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখেছি, এছাড়াও যে শব্দার্থগুলো আছে এগুলো তোমরা সবসময় পড়বে, কারণ গল্পের সাধারণত মেইন টপ মানে জিনিসটা থাকে শব্দার্থ। হয়তো আমরা অনেক জিনিস বুঝতে পারি না, অনেক শব্দার্থগুলো আমরা মানে শব্দগুলো বুঝতে পারি না। তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে তোমরা অবশ্যই অবশ্যই যেটা মনে রাখবে যে যে কোনো গল্প পড়ার আগে, শুরু করার আগে তোমরা অবশ্যই শব্দার্থ শুরু দিয়ে শুরু করবে। শব্দার্থ প্রথমে পড়বে, শব্দার্থ যে এই গল্পের মধ্যে যে যে কঠিন শব্দগুলো রয়েছে সেগুলো তোমরা আগেই যখন জেনে যাবে, তো তখন তোমাদের গল্পটা পড়তে খুবই সহজ থেকে সহজতর হয়ে যাবে। এছাড়াও গল্পের শব্দার্থ পড়ার পরে তোমরা গল্পের যে মূল পাঠ পরিচিতি, যে কবি আমাদের কি বুঝিয়েছেন, যদি তোমরা এটা আগে পড়ো, সেক্ষেত্রে তোমরা গল্পের যে মূল থিমটা সে তোমরা আগে তোমাদের মাথায় সেট হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের গল্প পড়লে তোমাদের গল্পটা খুবই দ্রুত তোমাদের মাথায় চলে আসবে। যেমন আমরা যখন পরীক্ষার সময় ছিল, আমরা যখন আমাদের ব্যাচের সময়, তখন আমরা যখন ক্লাস তোমাদের মতো আমরা যখন স্টুডেন্ট ছিলাম বা আমরা যখন পড়াশোনা করতাম তখন ছোট, তখন আমরা এইভাবে পড়াশোনা করতাম। সাধারণত আমরা শব্দার্থ আগে পড়তাম, দেন তারপর আমরা পাঠ পরিচিতি পড়তাম, পড়ার পরে দেন আমরা গল্প শুরু করতাম। কেননা এক্ষেত্রে গল্পটা খুবই দ্রুতভাবে শেষ করা সম্ভব হয়ে থাকে। তারপর তোমরা হয়তো কবি পরিচিতি আগেও পড়তে পারো, পরেও পড়তে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমরা মনে রাখার ভিন্নতা তোমাদের এক একজন এক একভাবে। আর আমার ব্যক্তিগতভাবে আমি যদি বলো, আমার কাছে ট্রিক্স জিজ্ঞেস করো ভাইয়া যে ভাইয়া কি ট্রিক্স পড়বো বা কোনটা হলে ভালো হবে, তো আমি বলবো যে আগে তোমরা শব্দার্থ শুরু করবে, কেননা শব্দার্থ পড়লে জিনিসটা খুবই সহজতর মনে হয় যে আমার কাছে শব্দ, কঠিন শব্দগুলো আমি আগে আগে থেকে জেনে গেলাম। এছাড়া তুমি পাঠ পরিচিতি পড়ে নিলে এটা তোমার জন্য গল্পটা খুবই দ্রুত শেষ হয়ে যাবে। আশা করি তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আসসালামু আলাইকুম।